যে মাদকের বিষয়ে আমরা কোনো আপোষ করব না এবং মাদকের ব্যাপারে আমাদের জেলা পুলিশ সবসময় জিরো টলারেন্স নীতিতে।
পিরোজপুরে ৯ লক্ষ টাকার ইয়াবাসহ দুর্ধর্ষ মাদক ব্যবসায়ী গ্রেফতার। পুরো ঘটনা জানতে প্রতিবেদনটি দেখুন, শেয়ার করুন এবং সচেতন থাকুন।
তারই প্রেক্ষিতে আমাদের এই ডিবি পুলিশ গতকাল একটা গোপন তথ্যের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় একটা বিশেষ অভিযান পরিচালনা করেন।
পিরোজপুরে পুলিশের এক সাহসী অভিযানে আবারও ধরাশায়ী হল মাদক চক্রের একটি বড় খেলোয়াড়। জেলা গোয়েন্দা ডিবি পুলিশের চৌকস টিম ২৩৭৪ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে, যার কালোবাজারে মূল্য প্রায় ৯,৫০,০০০ টাকা। এই অভিযানে গ্রেফতার হয়েছে একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী শাহীন হাওলাদার।
সেখানে একজন মাদক ব্যবসায়ীকে আমরা গ্রেপ্তার করি এবং তার দখলে থাকা ২৩৭৪ পিস কথিত নেশাদার জাতীয় দ্রব্য, মাদক দ্রব্য ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়।
ঘটনাটি ঘটে সোমবার ২রা জুন রাত ৮:৩০টায় পিরোজপুর পৌরসভা ৬ নং ওয়ার্ডের হোরের হাওলা এলাকায় তাহফিজুল কোরআন মাদ্রাসার সামনের পাকা রাস্তার উপর। ডিবি পুলিশের এই সফল অভিযানে অভিযুক্তকে হাতে নাতে গ্রেফতার করা হয় ইয়াবাসহ। গ্রেফতারকৃত পরিচয় হল শাহীন হাওলাদার, পিতা আফজাল হাওলাদার, ঠিকানা ভান্ডারিয়া উপজেলার নদমুলা শিয়ালকাঠি ইউনিয়ন।
বিভিন্ন থানা এলাকায় অভিযান পরিচালনা করে সম্প্রতি প্রায় ১৩ লক্ষ রেণুপোনা আমরা উদ্ধার করেছি, যেগুলো অবৈধ রেণুপোনা।
পরিচয় দীর্ঘদিন ধরে মাদক কারবারের সঙ্গে জড়িত এবং পুলিশের নজরদারিতে ছিল। গোপন সংবাদের ভিত্তিতে পিরোজপুর জেলা পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসরের দিক নির্দেশনায় ডিবির এসআই রবিন রহমান ও তার দল পরিকল্পনা অনুযায়ী অভিযান চালায়। পরিকল্পিত ও সুনির্দিষ্ট পদক্ষেপে শাহীনকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, এতদিন শাহীন ছিল পলাতক, এবার অবশেষে আইনের জালে বন্দী হল সে।
এই ধরনের অভিযান আমাদের সবসময় পরিচালিত হয়ে থাকে এবং ভবিষ্যতেও থাকবে। আমরা আবারও বলছি যে এই মাদকের ব্যাপারে আমরা সবসময় জিরো টলারেন্স নীতিতে চলবো এবং কোনো আপোষ করব না।
পুলিশ সুপার জানিয়েছে, শাহীন হাওলাদারকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গ্রেফতার করে পুলিশ হাজতে পাঠানো হয়েছে।
আমরা সবসময় বৃদ্ধি করে থাকি এই সময়টাতে। এই সময়টাতে অনেক লোক ঢাকা থেকে আসে, ঈদ করে, আবার এই সমসংখ্যক লোক আবার ঢাকায় চলে যায়।
আমাদের মাদকবিরোধীঅভিযান চলমান এবং এটি আরও জোরদার হবে। দেখছিলেন পিরোজপুর থেকে SM নূরের রিপোর্ট।